না, কারণ হঠাৎ ঘাড় মটকাতে গেলে জাতিসংঘ আছে, আমেরিকা আছে, এরকম মুরব্বি মুরব্বীরা আছে, ওই মুরব্বি মুরব্বী আর কি, এগুলো বাধা টাধা দেবে, উহু উহু করবে, বহুত ঝামেলা। তো এজন্য ডাইরেক্ট তো পারে না, কিন্তু আরেক দেশে যদি হামলা করে তো ওই দেশকে সেফটি দেওয়ার নামে, ওই দেশের পাশে দাঁড়ানোর নামে, আমেরিকা যেমন ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে, এই টাইপের একটা অজুহাত দেখিয়ে ওদের ঘাড় মটকানো সহজ। যদি নাও মটকায় তাও সমস্যা না। এক ইন্ডিয়ার মধ্যে এত পরিমাণ বিদ্রোহী আছে, এক ইন্ডিয়ার মধ্যে খালি সেভেন সিস্টার্সই না, খালি কাশ্মীরেই না, গোটা ইন্ডিয়া জুড়ে এই পরিমাণ সশস্ত্র বিদ্রোহী। ওই বাংলাদেশের মতো নিরস্ত্র বিদ্রোহী না, বাংলাদেশেও বিদ্রোহী টুকটাক আছে, তবে নিরস্ত্র, এজন্য এটা নিয়ে টেনশন কাজ করে না। পাহাড়ে টুকটাক আছে সশস্ত্র, এটা নিয়ে দেখেন এখন সরকারের ঘুমও হয় না। তো এর চাইতে হাজার গুণ বেশি সশস্ত্র বিদ্রোহী ভারতের মধ্যে আছে, কিন্তু সুযোগের অপেক্ষায়। তো তুমি আর্মি পাঠাবে এখানে আর ওরা বসে বসে ললিপপ খাবে তা না, তুমি আসবা বাংলাদেশ ভাঙতে, তোমার সেভেন সিস্টার্স আর থাকবে না রে। তো এখন সিস্টেম এমন, তো মনে করেন আমেরিকার ইন্ডিয়া লেগে গেল, আমরা কি বেজার না খুশি? সত্য কথাটাই বলেন, খুশি না বেজার? হাজারবার আমরা খুশি। তো এখন শিয়া যদি গিয়ে কাফের মারে, আমরা অবশ্যই খুশি। ফিলিস্তিনের মুজাহিদদেরকে শিয়ারা সাহায্য করেছে, কথা সত্য, অস্বীকারের কিছু নাই, অবশ্যই আমরা খুশি। আর যদি ব্যক্তিগত স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, কূটনৈতিক স্বার্থে কেউ পাশে দাঁড়ায়, আমরা বেজার না। এই যে আফগানিস্তানের তালেবান বিজয়ী হয়েছে, ওদের বিজয়ের পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বলেন, চায়না বলেন, রাশিয়া বলেন, ওদের বিভিন্ন সময়ের কোনো অবদান নাই তো? নাকি আছে? অবদান নাই? অবদান নাই? আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাফেরদের বিভিন্ন গোত্রের সাথে সন্ধি করেন নাই? এমনকি মক্কা বিজয়ও তো হয়েছিল। কেন হয়েছিল? কারণ নবী একটা মিত্র চুক্তি বন্ধন করেছিলেন কাফেরদের একটা গোত্রের সাথে, ওদের উপরে এসে মক্কার মুশরিকরা হামলা করেছে, নবীর উপরে না, মদিনার উপরও না, কিন্তু নবী যাদের সাথে চুক্তি করেছেন ওই গোত্রের উপরে ব্যাস আল্লাহ নবীও হামলা করে দিয়েছেন মক্কার উপরে। যদিও যুদ্ধ লাগে নাই, আল্লাহ যুদ্ধ ছাড়াই জয় করে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো বলছিলাম যে সাহাবায়ে কেরামের পথের বাইরে কোনো পথ মুক্তির পথ হতে পারে না। আর কেউ যদি সাহাবায়ে কেরামের আদর্শের বাইরেও চলে, কিন্তু সে যদি কোনো উপকার করে, তো ভালো কাজকে ভালো বলতে দ্বিধা নাই, কিন্তু এর মানে তারে হক মানতে হবে কথা বলার সুযোগ নাই। হিজবুত তৌহিদ গিয়ে যদি উগ্র হিন্দুত্ববাদীদের কোমর ভেঙে দিয়ে আসে, আমরা কি বেজার হব? জীবনও বেজার হব না। আমরা বলবো আল্লাহ তোমার শুকরিয়া, তুমি বহুত ভালো কাজ করছো, এক ইবলিসরে দিয়ে আর এক ইবলিসরে তুমি সাইজ করে দিয়েছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের কোনো আপত্তি নাই। তো এখন এই বাস্তবতা যদি বোঝেন, এবার বোঝেন যে সাহাবায়ে কেরামের আদর্শের বিপরীত যে আদর্শ হবে সেটাকে হকের আদর্শ হবে না বাতিল আদর্শ হবে? ওই আদর্শের সাথে কি রবের কোনো নুসরত থাকবে? ওই আদর্শ দিয়ে দুনিয়া এবং আখিরাতে কোনো শান্তি বা কোনো মুক্তি আসবে? তো এই কথা যদি বোঝেন, এবার কয়েকটা পয়েন্ট ধরিয়ে ধরিয়ে আলোচনা করে আমি কথা শেষ করতে পারবো। এক নম্বরে, ইসলাম কি পরিপূর্ণ ধর্ম?
সবাই জবাব দেন, ইসলাম কি পরিপূর্ণ ধর্ম? কেউ যদি ইসলামকে অপরিপূর্ণ মনে করে, ও কি ইমানদার না বেঈমান? তাহলে এক নম্বরে সবাই মানলেন যে ইসলাম পূর্ণাঙ্গ দিন, পরিপূর্ণ ধর্ম। দুই নম্বর প্রশ্ন, আল্লাহর নবীর জীবনাদর্শ এবং সাহাবায়ে কেরামের জীবনাদর্শ পরিপূর্ণ না অপরিপূর্ণ? কেন? কারণ আপনারা যখন বললেন ইসলাম পরিপূর্ণ আর ইসলামের ধর্মগ্রন্থ কোরআন, সুতরাং কোরআন পরিপূর্ণ। আল্লাহ বলেছেন তিবিয়ান লিকুল্লি শাই মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তাহলে এক নম্বর ইসলাম পরিপূর্ণ, দুই নম্বর ইসলামের ধর্মগ্রন্থ হওয়ার কারণে কোরআনও পরিপূর্ণ, তিন নম্বরে এই কোরআনের বাস্তব নমুনা, প্র্যাকটিক্যাল নমুনা, জিন্দা কোরআন হওয়ার কারণে আমার রাসূলও পরিপূর্ণ, চার নম্বরে রাসূলের আদর্শ সাহাবীদের আদর্শ এক হওয়ার কারণে মানা আলী ওয়া আসহাবি, নবী একসাথে দুটো উল্লেখ করার কারণে সাহাবায়ে কেরামের আদর্শ পরিপূর্ণ। তো চার ধাপই যদি পরিপূর্ণ হয়, যে ইসলামও পরিপূর্ণ, কোরআনও পরিপূর্ণ, নবীজির জীবন আদর্শ পরিপূর্ণ, সাহাবায়ে কেরামের আদর্শ পরিপূর্ণ, তাহলে কিয়ামতের আগে এগুলো বাদ দিয়ে নতুন কোনো কিছু ধরার দরকার আমাদের আছে? ইবাদতের লাইনে যদি কেউ ধরে, সেটাকে সুন্নাত বলবেন না বেদাত বলবেন? বুঝে বুঝে বলেন যে সেটাকে সুন্নাত বলবেন না বেদাত বলবেন? আকীদার লাইনে, ঈমানের লাইনে কেউ যদি এমন আকীদা পোষণ করে যেটা ইসলামের সাথে, কোরআনের সাথে, নবীর সাথে, সাহাবীর সাথে মেলে না, ওটার সুন্নতি আকীদা বলবেন না বেদাতি আকীদা বলবেন? যেমন একটা উদাহরণ দিয়ে ভালো বুঝবেন, কোরআনে আছে মানুষ জান্নাতে গেলে আল্লাহকে দেখবে। হাদিসে নবী বলেছেন মেঘমুক্ত আকাশে পূর্ণিমার চাঁদ যেভাবে দেখো, জান্নাতে গেলে রব্বুল আলামিনকে তোমরা এভাবে দেখবে। আমাদের আকীদাও এটা। এমনকি আমরা বিশ্বাস করি জান্নাতের সবচাইতে বড় নেয়ামতই হবে এটা, রবের দিদার, রবকে দেখবো। এর চাইতে বড় কোনো প্রাপ্তি বান্দার জীবনে হতেই পারে না। কিভাবে দেখবো এটা চিন্তা করা আমাদের কাজ না, কিভাবে দেখবো এই প্রশ্ন করাটাই একটা বেদাত। তবে দেখবো আল্লাহ বলেছেন মানি, নবীজি বলেছেন মানি, আমার আকলে ধরলেও মানি, আকলে না ধরলেও মানি। আলিফ লাম মিম তো আকলে ধরে না, তো কি হয়েছে? মানতে তো কম মানি না। আল্লাহ যা বলেছেন ব্যাস, সেটা আকলে ধরলেও মানি, না ধরলেও মানি। এখন মুতাজিলা নামে একটা বেদাতি দল আছে, মুতাজিলা অনেক আগের অতীতের দল, হাজার বছর আগের দল। তারা বলে না না, আল্লাহরে দেখা সম্ভব না, মানুষ জান্নাতে গেলে আল্লাহরে দেখবেন, এগুলো ভুয়া। এখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো এই যে কোরআনে আছে, বললো আসলে বোঝো নাই, যদিও বলেছে আল্লাহরে দেখবে, উদ্দেশ্য হলো আল্লাহর কোনো মাখলুকরে দেখবে আর কি, আল্লাহর কোনো নেয়ামতরে দেখবে আর কি, ওই নেয়ামত দেখে আল্লাহরে দেখার ফিল নেবে, এজন্য এভাবে বলা হয়েছে। তা আল্লাহ বললেন ডাইরেক্ট, ওরা বানায় দিল ঘুরায় পেঁচায় অন্য ব্যাখ্যা। গোটা উম্মত একমত, ওরা বেদাতি ফেরকা, ওরা জাহান্নামী 72 ফেরকার এক ফেরকা।
আল্লাহ নবী বলে গেলেন সব সাহাবীকে ভালোবাসতে হবে। মান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। যে সাহাবীদেরকে ভালোবাসবে সে নবীকে ভালোবাসার কারণেই তাদেরকে ভালোবাসবে, যে তাদেরকে ঘৃণা করবে নবীকে ঘৃণা করার কারণেই তাদেরকে ঘৃণা করবে। শিয়ারা তারাও ভালোবাসে, তবে সব সাহাবীকে না, হাতে গোনা কয়েকজন সাহাবীকে, বাকিদেরকে ঘৃণা করে, গালিগালাজ করে। বিশেষ করে ওদের মূলধারা যেটা ইমামিয়া ফেরকা, ইসনা আশারিয়া ফেরকা, রাফেজি, এরা আল্লাহ নবী সাহাবীদেরকে গালি দেয়। আবু বকর, ওমর, ওসমান, আয়েশা রাদিয়াল্লাহু আনহুম, এদেরকে গালি না দিলে, লানত না দিলে পেটের ভাতে হজম হয় না। আর মুয়াবিয়া নাম শুনলেই তো তেলে বেগুনে জ্বলে ওঠে। লানত দিতে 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 যত নিকৃষ্ট গালি জানে সব দিয়ে থাকে। তো নবী বললেন তার সব সাহাবীকে ভালোবাসতে। আল্লাহ জানালেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের সবার উপরে খুশি। শুধু খুশি না, ওয়াকুল্লা ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ তাদের সবাইকে জান্নাতের ওয়াদা দিয়েছেন। ব্যাস, এখন আল্লাহ এবং তার নবী খুশি, আল্লাহ এবং তার নবী তাদেরকে ভালোবাসা জানালেন, এমনকি তাদেরকে ভালোবাসাকে ঈমানের আলামত বললেন, তাদেরকে জান্নাতের খুশখবরি শোনালেন। এখন শিয়ারা ভালোবাসে না, তো শিয়াদের এই আকীদাকে সুন্নতি আকীদা বলবেন না বেদাতি আকীদা বলবেন? তো আকীদার লাইনে বলেন, আমলের লাইনে বলেন, আখলাকের লাইনে বলেন, যে কোনো লাইনে বলেন, যেটা নবীর সাহাবীদের সাথে মিলবে, সাহাবা সৈনিকরা মনোযোগ দিয়ে শোনেন, যেটা মিলবে সেটাই হক, যেটা মিলবে না সেটাই বাতিল। যেমন বর্তমানে অনেক আখলাক বের হয়েছে, আখলাক বুঝেন, চরিত্র, চরিত্র, অনেক রকম চরিত্র। যেমন মনে করেন ফ্রান্সের প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছিল, ইমানুয়েল ম্যাক্রো, কোন কোন পত্রিকায় লেখে মাখো, ইমানুয়েল মাখো, তো মাখোই হোক আর ম্যাক্রোই হোক, যেটাই হোক, এইবারটা যখন বাংলাদেশে এসেছিল, আপনাদের মনে থাকার কথা, যাওয়ার আগে জাতির নেত্রীকে, পলাতক নেত্রী হেলিকপ্টারে করে যে পালিয়েছে আর কি, এখন নরেন্দ্র মোদীজি সোহবতে আছেন যিনি, আল্লাহ তাআলা সোহবতে আরো লম্বা করুন। তো এখন এই নেত্রী যাওয়ার আগে এই নেত্রীর গোটা জাতির সামনে একটা ফ্লাইং কিস দিয়ে গিয়েছিলেন। মনে নাই আপনাদের? মনে নাই? গোটা বাংলাদেশ দেখেছে। যদিও বয়সে ওই প্রেসিডেন্টের চাইতে আমাদের নেত্রী অনেক বড়, অনেক বড়, মানে মোটামুটি তার মায়ের বয়সে না হলেও বড় বোনের বয়সে তো হবেই। তো যাওয়ার আগে ফ্লাইং কিস দিয়ে গিয়েছিল, আমাদের নেত্রীও কোনো আপত্তি করে নাই। এখন খুশি হয়েছে না বেজার হয়েছে তা তো আর বোঝার উপায় নাই, তবে মুখ দেখে যে কেউ বুঝবে না, খুশি টুশি হয়েছে মনে হয়। তো এটাও তো একটা আখলাক, এটাও তো একটা চরিত্র, কিন্তু এই চরিত্র কি সাহাবীদের সাথে মেলে না উল্টা হয়? আরে বলেন না। বাংলাদেশে এখন আন্দোলন শুরু হয়েছে, নীরব আন্দোলন, সরব আন্দোলন না। কি আন্দোলন? সমকামীদের অধিকার প্রতিষ্ঠা করবে। রংধনু, রংধনু তো 7 রং আর সমকামীদের 6 রং, ওই 6 রঙের ফ্ল্যাগ উড়াতে শুরু করেছে। সবচাইতে বেশি ওরা ষড়যন্ত্র চালাচ্ছে, স্কুল কলেজের বইয়ের মধ্যে সমকামিতা ঢুকাবে, নারীতে নারীতে পুরুষে পুরুষে যাতে আকাম কুকাম চলে। যেজন্য অতীতে রব্বুল আলামিন লূত আলাইহিস সালামের জাতিকে গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন, ওই শয়তানি নতুন করে চালু করার জন্য চলে তো গোপনে গোপনে আগ থেকেই, কিন্তু এটাকে বৈধতা দেওয়ার জন্য, এটার পক্ষে আইন বানানোর জন্য, এমনকি স্কুল কলেজের ছেলেদেরকে ব্রেইন ওয়াশ করার জন্য এক নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে। নতুন যে শিক্ষা কমিশন করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, এখানেও যাদেরকে কমিশনের দায়িত্ব দিয়েছে এর মধ্যে তিনটা আছে সমকামীদের দালাল, সমকামীদের এজেন্ট। অথচ সমকামিতাও যেমন জঘন্য পাপ, এর দালালি আর সমর্থন করাও সমান পাপ। লূত আলাইহিস সালামের স্ত্রী কোনো সমকামী ছিলেন না। ওই জামানায় নারীতে নারীতে সমকামিতার কনসেপ্টই ছিল না। ওই জামানায় পুরুষে পুরুষে সমকামিতা চলতো, নারীতে নারীতে না। কিন্তু এই গেদেরকে সমর্থন করার কারণে, তাদেরকে সাপোর্ট দেওয়ার কারণে আল্লাহ নবীর স্ত্রী হওয়ার পরও তারে ছাড়ে নাই। গোটা জাতিরও গজব দিয়েছে, ওই মহিলারাও কিন্তু গজব দিয়েছে। লূত আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, রাতের বেলা যখন এলাকা ছাড়বা খবরদার, পেছনে ফিরেও তাকাবা না, ফিরেও তাকাবা না।